তো হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি গাইজ সবাই ভালো আছে। তো গাইজ আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইজ আজকে তোমাদের সঙ্গে আমি তুলে ধরবো গাইজ পিঙ্ক ডায়মন্ড। হ্যাঁ গাইজ পিঙ্ক ডায়মন্ড, তার সঙ্গে গাইজ আজকে রাত 12টার পর কী আসছে গাইজ, কোন ইভেন্ট আসছে যেখান থেকে গাইজ অনেক কিছু জিনিস ফ্রিতে পাবো সেটা নিয়ে কথা বলবো। তার সঙ্গে গাইজ আমাদের যে upcoming event আছে সেটা নিয়েও কথা বলবো। তো গাইজ জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইজ আমাদের পরবর্তী র্যাঙ্ক সিজনে কী কী জিনিস আমরা ফ্রিতে পাবো সেটাও গাইজ এই ভিডিওর ভেতরে দেখিয়ে দেবো। তো গাইজ জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে হবে। আর গাইজ তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেল ফিলেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্ট লেটেস্ট সবকার প্রথমেই গাইজ দিয়ে থাকি। তো গাইজ বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ প্রথমত গাইজ শুরু করা যাক আজকে রাত 12টার পর যেটা আমাদের গ্লুয়ার রয়্যাল আসবে। হ্যাঁ গাইজ গ্লুয়ার রয়্যাল, এখানে উপরে চারটা গ্লুয়াল দেখতে পাচ্ছ তোমরা গাইজ, চারটা গ্লুয়াল আমাদের আজকে রাত 12টার পরেই কিন্তু এগুলা চারটা গ্লুয়াল চলে আসবে। এখানে গাইজ প্রথমত গ্লুয়ালটা তিনটা চার রকম চারটা আছে। একটা গাইজ আমাদের রমাদান ইভেন্ট থেকে তৈরি করা হয়েছে, তোমরা গাইজ দেখতে পাচ্ছ যেটা হচ্ছে নীল নীল, সেটা গাইজ আমাদের রমাদান ইভেন্ট থেকে তৈরি করা হয়েছে। আর গাইজ যেটা আমাদেরকে এখানে ডায়মন্ড রয়্যালে দিয়েছে ওই গ্লুয়ালটা কিন্তু অন্য সার্ভারে কিন্তু ফ্রিতে দেওয়া হয়েছে, তো আমাদেরকে ডায়মন্ড দিয়ে নিতে হবে। তোমরা তো গাইজ অবশ্যই জানো আজকে কিন্তু 28 তারিখ, কালকে হচ্ছে 29 তারিখ। কালকে গাইজ আমাদের রমাদান ইভেন্ট আসবে। গাইজ রমাদান ইভেন্ট থেকে আমরা তো অনেক কিছু জিনিস ফ্রি দেবো, সেগুলো গাইজ আগেই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। গাইজ এরকম রমাদান ইভেন্ট এরকম হবে গাইজ, পুরোপুরি এরকম হবে, কিন্তু রিপোর্টগুলো চেঞ্জ চেঞ্জ থাকবে। তো গাইজ কালকে যখনই আসবে গাইজ তখন আমি কিন্তু কীভাবে কমপ্লিট করবে সব কিছু এ টু জেড কিন্তু বুঝিয়ে বলে দেবো। তার জন্য গাইজ কী করছো ইয়ার সাবস্ক্রাইব করে রাখো কালকে প্রথমে ভিডিওটা পাওয়ার জন্য। তো গাইজ এটা তো হলো কালকে আমাদের আজকে রাত 12টার পরেই আমাদের রমাদান ইভেন্টটা চলে আসবে গাইজ। এটা হচ্ছে আমাদের টু নাইট আপডেট। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ একটা M1887-র ইভেন্ট গাইজ, পাঁচটা পাঁচটা M1887 skin আছে গাইজ। এখানে দেখতে পাচ্ছ আমাদেরও এরকমই চারটা কি পাঁচটা স্কিনের একটা ইভেন্ট আসবে গাইজ, যেখানে শুধু থাকবে M1887। সেটা গাইজ আমাদের লাক রয়্যালের ভেতরেও দিতে পারে বা অন্য কোনো ইভেন্টেও গাইজ দিতে পারে। তো গাইজ এরকম ইভেন্টটা আসবে গাইজ, চারটা কি পাঁচটা আমাদের স্কিন থাকবে টু শুটারের, যেখান থেকে গাইজ তোমরা নিতে পারবে। তার সাথে গাইজ যেটা রমাদান ইভেন্ট থেকে তৈরি করা হয়েছে সেটাও অবশ্যই থাকবে। তো গাইজ কার কার কাছে টু শুটার স্কিন নেই অবশ্যই গাইজ কমেন্ট করো, আর যার কাছে আছে কোন কোন স্কিনটা আছে সেটা কিন্তু কমেন্ট করে জানাও। তো গাইজ আমাদের রমাদান ইভেন্টের ভেতরে চলে আসবে। কনফার্ম ডেট বলতে বলা যাবে না গাইজ, এটা কিন্তু আমাদের রমাদান ইভেন্ট চলাকালীনই আসবে ঠিক। তো গাইজ এখানে দেখতে পাচ্ছি একটা পোস্ট, এটা কিন্তু একটা ফটো পোস্ট করা হয়েছে ফ্রি ফায়ারের ভেতরে কিন্তু একটা ফটো এসছে। তো গাইজ এখানে নিচে লেখা আছে এপ্রিল মাস থেকে গাইজ র্যাঙ্ক টোকেন দিয়ে আমরা নতুন বান্ডিল দেখতে পাবো। তো গাইজ এখানে গাইজ তোমরা দেখতে পাবে, তোমরা ফ্রি ফায়ারের ভেতরে গেলে এরকম একটা জিনিস চলে আসে, সব কিন্তু রিওয়ার্ডকে একটা ভিতরে ঢুকিয়ে দিয়েছে। দেখো গাইজ দেখতে পাবে যতগুলো যা আইটেম ছিল সবগুলো কিন্তু একটা বক্সের ভেতরে স্টোর করে দিয়েছে। এখানে গাইজ দেখতে পাচ্ছ একটা বক্সের ভেতরে সব কিন্তু স্টোর করে রেখেছে এখানে। তাই জন্য গাইজ আমাদেরকে পুরো কনফার্মলি বলে দিচ্ছে যে আমাদের এবার র্যাঙ্ক র্যাঙ্ক টোকেন দিয়ে আমরা নতুন জিনিস কিনতে পারবো। এখন গাইস দেখতে পাচ্ছ পুরো পুরো একটা একটা বক্স কিনলে এখানে গাইস তোমার ইচ্ছা মতো যে কোনো একটাই বেরোবে গাইস। এখানে দেখতে পাচ্ছ আমার যেমন এটা কী বেরিয়েছে গাইস, অবশ্যই কমেন্ট করো। তো গাইস এটা এরকম করে দিয়েছে গাইস। তো গাইস এটা কিন্তু পুরোপুরি কনফার্ম না, এটা কিন্তু এরকম একটা পোস্ট দিয়েছে। তো গাইস এটা কিন্তু আমার সম্ভাবনা আছে, এটা কিন্তু 99% কনফার্ম হয়ে গিয়েছে। যদি গাইস হয়ে যায় কিন্তু খুবই ভালো হয়। তো গাইস এটা কিন্তু পুরোপুরি কনফার্ম না। এখানে গাইস দুটো বান্ডিল দেখতে পাচ্ছি, এই দুটো বান্ডিল কিন্তু আমাদের অনেক দিন থেকে কনফার্ম হয়েছিল যে এটা কিন্তু আমাদের পেন্ডিংয়ে ছিল গাইস। যখনই কোনো একটা ভালো ইভেন্ট দেবে তখনই তার ভেতরের থেকে এই যে দুটো বান্ডিলকে দিয়ে দেওয়া হবে। তো গাইস এটা কিন্তু আমাদের এবারে কিন্তু সম্ভাবনা হয়ে গিয়েছে যে এটা আমাদের রমাদান ইভেন্টের ভেতরে এই বান্ডিল দুটো দিয়ে দেবে। তো গাইস বান্ডিলগুলো এখানে দেখতে পাচ্ছ দুটো কেমন আছে। তো গাইস দুটো বান্ডিল তোমাদেরকে ভালো লাগেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গাইস এখানে এই ইভেন্টটা দেখতে পাচ্ছ রয়্যালে যেমন দিয়েছে, তো গাইস আমাদের এটা কিন্তু রয়্যালে নাও দিতে পারে, অন্য ইভেন্টের ভেতরেও দিতে পারে। তো গাইস এই দুটো বান্ডিল অবশ্যই একসঙ্গেই আসবে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম। তো গাইস এই বান্ডিলটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইস এবার কিন্তু পিঙ্ক ডায়মন্ডের ভেতরে যাওয়া যাক। তো গাইস পিঙ্ক ডায়মন্ডের ভেতরে আমরা গাইস কী কী জিনিস ফ্রিতে নিতে পারবো সেটা গাইস আমি তোমাদের কাছকে দেখিয়ে দিচ্ছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছি পিঙ্ক ডায়মন্ডের ইভেন্টটা গাইস এরকম হবে। এখানে গাইস অন্য সার্ভারে কিন্তু এটা আমাদেরকে দিয়ে দিয়েছে, এখনও কিন্তু অন্য সার্ভারে দেয়নি, মানে আমাদের সার্ভারে এখনও দেয়নি গাইস। আর এই যে এই পিঙ্ক ডায়মন্ডের ব্যাপারটা গাইস এই সার্ভারে মানে মিনা সার্ভারে গাইস প্রতিটা যখনই আমাদের রমাদান ইভেন্ট আসে তখনই গাইস এটা দিয়ে থাকে। তো গাইস এরকম ইভেন্ট হবে। এখানে গাইস দেখতে পাচ্ছি এই যে মাস্কটা, এই মাস্কটা আমরা একেবারে ফ্রিতে পাবো। তার সঙ্গে গাইস এই যে গাইস মাস্কটা কেমন আছে গাইস অবশ্যই দেখা গাইস এই মাস্কটা কেমন আছে। তার সঙ্গে গাইস এটা আমরা কিন্তু এখানে টোকেন দিয়ে, হ্যাঁ গাইস মানে এটা স্পিন করে এই ড্রেসগুলো, পাঁচটা ড্রেস এখানে দেখতে পাচ্ছ, পাঁচটা ড্রেসে কিন্তু নিতে পারো গাইস। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি রয়্যালটা যেমন এসছে, এখানে গাইস রয়্যাল দেখতে পাচ্ছ, এখানে গাইস রয়্যালটা এই যেরকম পাঁচটা বান্ডিল থাকবে ভেতরে গাইস। আর এখানে তোমরা উপরে লক্ষ্য করলে দেখতে পারবে এখন গাইস পিঙ্ক ডায়মন্ড টোকেন দিয়ে কিন্তু আমরা স্পিন করতে পারবো। তার সাথে গাইস তোমরা ডায়মন্ড দিয়েও এখানে স্পিন করতে পারবে। এরকম একটা রয়্যাল আসবে গাইস, যেখান থেকে গাইস আমরা পিঙ্ক ডায়মন্ড দিয়ে ফ্রিতে জিনিস নিতে পারবো। তো গাইস পিঙ্ক ডায়মন্ডে আমরা কিন্তু বেশি কিছু এক্সচেঞ্জ করতে পারবো না, এগুলাই পারবো। তো গাইস যখনই আসবে তখন সেদিনের জন্য গাইস ওয়েট করতে থাকো। তো গাইস নিউ র্যাঙ্ক সিজন যখন আসবে গাইস এই জিনিসগুলো রেওয়ার্ডগুলো পাবো গাইস। হিরোইকে এই ফিমেলদের একটা টি শার্ট পাবো, গরিজার স্কিন পাবো, একটা গাইস ডান্ডার স্কিন পাবো, আর এখানে স্কেচ বোর্ড, আর এখানে গাইস আবদার ব্যানার, উপরেগুলো হচ্ছে হিরোইক আর নিচেরগুলো হচ্ছে মাস্টারের। তো গাইস এগুলা তো হয়ে গেল। তো এরপর গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আর একটা যেটা নতুন আমাদের আপডেট এসেছিলো। তো গাইস এখানে দেখতে পাচ্ছি এই যে এই ফটোটা তো তোমরা অবশ্যই সবাই জানো, এক নামার পরে যে আগে চারটা কিল করবে তার উপরে একটা মুকুট তৈরি হবে, সেই মুকুটটা পড়ে থাকবে। তো এই যে বসে আছে যে চেয়ারে একটা বান্ডিল আছে না, এই বান্ডিলে কিন্তু আমাদের 1 এপ্রিল তারিখে দিয়ে দেবে। তো গাইস এই বান্ডিলটা কিন্তু দুটো বান্ডিল হয়ে যাবে, মানে গাইস ওটা কিন্তু লুক চেঞ্জারের মতো দুটো বান্ডিল হয়ে যাবে। তো সেদিনের জন্য ওয়েট করতে থাকো। আর গাইস ডায়মন্ড জোগাও আগের থেকেই, তো গাইস যদি নিতে চাও।
এখানে গাইজ ইনস্টাগ্রামে একটা ফটো পোস্ট করেছে, এখানে গাইজ বানি বান্ডেল রিটার্ন আছে। আর এই সাইডগুলো হচ্ছে আমাদের বুয়ো পাস, পরবর্তী বুয়ো পাসটা এরকম হবে, আর বাকিগুলো যেগুলো হচ্ছে বানি বান্ডেলের সঙ্গেই দিয়ে দেবে। তো গাইজ OB44 আপডেটের পরে এক জায়গায় গাইজ তোমরা 30 সেকেন্ড দাঁড়িয়ে থাকতে পারবে না। যখনই তোমরা 30 সেকেন্ড দাঁড়িয়ে থাকবে তখনই গাইজ তোমাকে নোব বানিয়ে দেবে। এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে গাইজ, যখনই তোমরা নোব হয়ে যাবে তখনই গাইজ তোমাদেরকে একটু একটু করে টেলিপোর্ট টেলিপোর্ট করে করে গাইজ তোমাদেরকে এনিমির কাছে নিয়ে যাবে। এখানে গাইজ দেখো টেলিপোর্ট করে করে আমাকে নিয়ে যাচ্ছে, তোমরা গাইজ ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে গাইজ আমাকে টেলিপোর্ট টেলিপোর্ট করে নিয়ে যাচ্ছে। তো গাইজ এরকম 30 সেকেন্ডে তোমরা দাঁড়িয়ে থাকতে পারবে না গাইজ, এটা নিয়ে ভালো করেছে গাইজ, আমাদের নোব বান্দাগুলোকে একসঙ্গে এনিমির কাছে নিয়ে চলে যাবে।
তো guys thanks for watch this my video.